বিচার করতে শেখ মুজিবুরের লাশ না তুললে 24-এ কেন? প্রশ্ন সারজিসের। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাস ওয়েবসাইটের প্রকাশিত হয়েছে খবরটা 14 ডিসেম্বর 2024 3টা 42 PM। বিস্তারিত জানাচ্ছি। দেশজুড়ে বিভিন্ন স্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের লাশ তোলার ঘটনা ঘটছে। ময়নাতদন্তের জন্য আদালতের নির্দেশে নিহতদের লাশের তোলার বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। শনিবার 14 ডিসেম্বর নিজের ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে তিনি বলেন, শেখ মুজিবুর রহমানের হত্যার বিচারের জন্য তার লাশ যদি কবর থেকে তোলা না লাগে, তাহলে 24-এর গণহত্যার বিচারের জন্য শহীদ হওয়া ভাইবোনদের লাশ কবর থেকে কেন তুলতে হবে? আমি আপনাদের পোস্টটি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সারজিস আলমের ফেসবুক ভেরিফাইড পেজ, এখানে রয়েছে পোস্টটা। আমি নিচে নেমে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে শেখ মুজিবুর রহমানের হত্যার বিচারের জন্য এখানে রয়েছে পোস্টটা। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এই ফেসবুক পেজের, আপনারা দেখে নেবেন। আমি এখন খবরে চলে যাচ্ছি। সারজিসের পোস্টের নিচে তার ফলোয়ারদের বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানাতে দেখা গেছে। তারা জানান, 24-এর আন্দোলনে গণহত্যায় নিহতদের বিচার পেতে হলে তাদের লাশ কবর থেকে তোলা অযৌক্তিক। এখানে এই পর্যন্ত ছিল। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।